হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, সরি ভিডিও নিয়ে। তো দেখো, এটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারির ভিডিও, এটা হচ্ছে তোমার রিপাবলিক ডের ভিডিও, মানে আমার ভাইয়ের এঙ্গেজমেন্টের পরের দিনকে। তো আমরা সেদিনকে আমাদের বাড়ির পেছনেই বাচ্চারা মিলে সেদিনকে উদ্যোগে, আর এই যে এটা হচ্ছে পিসে মশাই, এনার উদ্যোগে আর সেদিনকে পতাকা তোলার কথা হয়েছিল। তো আমরা সেদিনকে ফ্ল্যাগ তুলেছিলাম এখানে। হুম, ক্লাবে তো ফ্ল্যাগ ওঠে, কিন্তু আমরা নিজেরা থেকে ওদেরকে শেখানোর জন্য শুধু জাস্ট যে এগুলো তুলবে, ওরা উদ্যোগ করে এগুলো করেছিল। আর তার সাথে আমরা দিয়েছিলাম স্পোর্টস। তো দেখো, প্রথমে তো বাচ্চারা কি সুন্দর করে জিনিসটা সাজিয়েছে। ওরা কিন্তু এগুলো কিছুই ইয়ে নয়, গাছের পাতা দিয়ে গ্রিন কালার করেছিল, হোয়াইট কালার চুন দিয়ে করেছিল, গাঁদা ফুল দিয়ে অরেঞ্জ কালারটা করেছিল। দারুণ না? খুব সুন্দর লাগছিল। আর দেখো, তারপর সব বাচ্চাদের, সব বাচ্চারা হোয়াইট কালার ড্রেস পরে চলে এসেছিল। কি সুন্দর লাগছে দেখো বাচ্চাদের। এটাই তো না, যারা আমাদের জন্য দেশটা, দেশে মানে যাদের জন্য আমরা স্বাধীন দেশে থাকতে পারছি, হুম, স্বাধীনভাবে থাকতে পারছি, তাদের জন্য, তাদের সবাই জন্য আমরা তো এইটুকুনি কইটা তো আমাদের দায়িত্ব, তাই না? আর আমাদের প্রজন্মকে যদি না আমরা শেখাই যে কীভাবে কী হয়েছিল না হয়েছিল, সেটাও হবে না। দেন দেখো, সব বাচ্চাগুলোকে একটা লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি এইদিকে পাশে ছিলাম, আর আমার ভাই ছিল ভিডিও করছিল। হুম, যেহেতু ছোট বাচ্চাদের ওদের লাস্টে স্পোর্টসও রেখেছিলাম জানো তো। সবাই দেখো এত উদ্যোগে এই ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর যেটা করেছে সেটাই অনেকটা, তাই না? হ্যাঁ, ওরাও কিন্তু বড় হয়ে জানবে, বুঝবে। আর এই যে আমাদের পিসে মশাই দেখো সব বাচ্চাদেরকে বোঝাচ্ছে কিভাবে এই কি জন্য রিপাবলিক ডে আমরা পালন করি, সেটা ওদেরকে বোঝাচ্ছিল। তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো কি বলছে সেটা তোমরা শোনো। তো হয়তো কোনো ভুল ত্রুটি হলেও তোমরা মাফ করে।
তুমি একা না, সবাই আমরা যারা আছি এখানে সবাই, ঠিক আছে? আমাদের এই গলি আর ওই গলি আর আশেপাশে সবাই গলি। আচ্ছা, আজ আমরা খেলা করছি এটা আমরা স্বাধীন ভারতের মানুষ, কিন্তু আমরা পরাধীন নয়। আমরা পরাধীনতার অধিকার করেছি কাদের কাছ থেকে? ইংরেজদের কাছ থেকে। এর আগে আমরা পনেরোই আগস্ট শুনেছি, সব কিছু জানি। তার সত্ত্বেও আমরা আজকের যে অনুষ্ঠানটা করছি, অর্থাৎ প্রজাতন্ত্র দিবস, ইংরেজিতে বলা হয় Republic Day, twenty six January, অর্থাৎ রিপাবলিক ডে আমরা উচ্চারণ করি। এই অনুষ্ঠানটা মূলত প্রজারা করেছিল, ঠিক আছে?
ইরফান শুনছে মুখ।
কেন? তারা হচ্ছে বারো ঘন্টার বিরুদ্ধে শ্রমিকের আন্দোলন ছিল। সেই সময় থেকে এটা সর্বব্যাপী সর্ব সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে যায়। অর্থাৎ আজকের দিনটা হচ্ছে খুশির দিন, আনন্দের দিন, উৎসবের দিন। কি বলেছি? খুশি, আনন্দ, উৎসব, ঠিক আছে? সেই উপলক্ষে আমরা এই সবাই মিলে আমরা আশেপাশে সবাই প্রত্যেককে নিয়ে আমরা এই ক্ষুদ্র অনুষ্ঠান করছি। আর এই অনুষ্ঠানের পরে আমরা কিছু খেলা রেখেছি এবং সন্ধ্যাবেলায় আমরা একটা নাচ রেখেছি, তাই তো? সবাই মিলে আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানটাকে আরো সুন্দর করে কি করবো, সহযোগিতা করে আরও ভালো করতে পারি। এটুকু বলতে পারি, আগামী বছর আরও এসেছি, আমরা যেন ভালো করতে পারি। অল্প সময়ের মধ্যে আমরা করে পেরে করছি, আগামী বছর আরও সুন্দর করে করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর আচ্ছা, আরেকটা কথা বলে দিই, যখন পতাকা উত্তোলন করবো আমরা কি বলবো?
তাহলে
জয় হিন্দ বন্দে মাতরম। কি বলবো? হ্যাঁ, জয় হিন্দ। এই যে দাঁড়া, যদি না হাত তুলতে এখন হাত তুলতে হবে না,
চুল করছে নুনুটা গো বেচারা, নুনু চুল করছে।
ডবল প্যান্ট পরে আছে মনে হয় নাকি?
হাত তুলতে হবে, ঠিক আছে? শুধু বলবো জয় হিন্দ বন্দে মাতরম।
হ্যাঁ নুনু চুল করছে।
আমরা সরবো না, ওই যেখানে দাঁড়িয়ে আছে ওখানে থাকবো, ঠিক আছে? এরপরে আমরা কি বলবো, আমাদের ছোটো ছোটো অনেক ভাইরা সব মানে কিছু স্পন্সর করেছে, হ্যাঁ, সেটাও আমরা তোমাদের একটু হাতা মানে আজকের দিনে একটু মিষ্টিমুখ করতে হয়, মিষ্টিমুখ করে দেবো। যেভাবে লাইন আছে ওই লাইনে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? এসো, সে তুমি এসো, পতাকা তোলার জন্য এসো।
কোথায় কি না, পতাকা তুমি তোলো বাবা।
আর আমার ছয় মিনিট, ছয় মিনিট তুলি, ছয় মিনিট তুলি।
জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
মালাটা ধরে বাচ্চা পাড়ান
নিয়ে নিয়ে
পরি দাও।
ওই ওকে দিয়ে পড়াবো, ওরা শিখুক না, আমরা তো করবো। আচ্ছা, আস্তে লাইন লাইন বাঁকাবো না, ওদিকে ওদিকে চলে যা, ওদিকে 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 চলে যা।
ও দেখতে পাচ্ছে না।
এখন ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের এক ভাই ছাত্র সাকিব, ও এখন নেতাজি গলায় মাল্যদান করবে। করো, হাত তালি সবাই, হাত তালি সবাই, হাত তালি।
পড়ে যাবে। হ্যাঁ, ওপরটা।
ঠিক আছে, ঠিক আছে, ওর না, ওদিকে না দেখে কোনো ক্ষতি নেই।
ও ঠিক আছে না।
আচ্ছা, লাইন কেউ ভাঙবো না আমরা, ঠিক আছে?
জিয়ান জিয়ান।
লাইন কেউ ভাঙবে না, লজেন বিস্কুট দেওয়া হবে। দেন দেখো আমাদের পতাকা তোলা কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর বাচ্চাদেরকে একটুখানি বাচ্চাদের জন্য লজেন বিস্কুট আর একটু গুজিয়া, যেগুলো এগুলো ছোটোবেলায় আমাদেরও খুব মজা লাগতো জানো তো। ছোটোবেলায় সবাই আমরা ছুটে ছুটে যেতাম, পতাকা তুলবো, তারপরে একটু লজেন বিস্কুট পাবো, এইটাও একটা আনন্দ জানো তো বাচ্চাদের কাছে। তো ওই জন্য এইটুকুনি আমরা করেছিলাম। আর আশা করছি যে সামনের বছর আরও ভালো করে করব। তো একটুখানি গুজিয়া এনে দিয়েছিলাম বাচ্চাদের জন্য, আর তার সাথে লজেন বিস্কুট। এই যে আমার ছেলে দেখো, হুম, সব থেকে আগে ও রয়েছে। হ্যাঁ, তো সব বাচ্চারা এরকম এসেছিলো, এটা খুব ভালো লেগেছিলো জানো। ক্লাবে গিয়েছিল, ক্লাব থেকে এসে ওরা নিজে থেকে সব কিছু তৈরি করেছিল। সবাই একসাথে মিলে সকাল থেকে একদম ভোর থেকে উঠে গাছের পাতা নিয়ে এসে ফুল পেড়ে নিয়ে এসে সবাই মিলে এইসব করেছিল, খুবই খুবই সুন্দর করেছিল। এ দেখো সবাইকে লজেন বিস্কুট তো দেওয়া হচ্ছিল। তোমরা ছোটবেলায় কে কে লজেন বিস্কুট নেওয়ার জন্য পতাকা তুলতে যেতে একটু কমেন্টে জানাবে তো। হ্যাঁ, ছোটবেলায় কিন্তু আমরা সব মহত্ব না বুঝি, কিন্তু অনেক কিছুই করা যায়, তাই না বলো? আর বাচ্চাদের তো শেখানোই যায়। এই যে আমার ছেলে খাবে না বলে নাও নিয়ে যাও নিয়ে যাও করে চেঁচানো শুরু করে দিয়েছে। তো দেখো এই পতাকা তোলার পরে আবার এইটা হচ্ছে আনাস, দেখো লজেন্স পাইনি, ও লজেন্স নিয়েছে, আরো লজেন্স নেবে সেই জন্য পেছন পেছন ঘুরছে। হ্যাঁ, এগুলো খুব ভালো লাগে জানো তো। আর এই বাচ্চাগুলো না সত্যি খুব, বাচ্চাদের নিয়ে যে আনন্দ সেটা আর অন্য কোথাও পাওয়া যায় না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এইটুকু। দেন দেখো আমি তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে ছিল সেদিনকে তো তা মানে ভাইয়ের এঙ্গেজমেন্টের পর দিন গিয়ে বাড়িতে অনেকেই ছিল, জুতো দেখে বুঝতে পারছো কত লোক ছিল। তো যে রান্না বান্না হচ্ছে, বাইরে মাসি রান্না করছিল, ভেতরে মামি রান্না করছিল, আরও সব ছিল। তারপর দেখো সন্ধ্যেবেলা আবার বাচ্চাদের নিয়ে হচ্ছে তোমার খেলার পরে স্পোর্টসের পরে যেটা হয় যেমন খুশি তেমন সাজো, সেটাই হচ্ছিলো, সবাই দেখছিল। তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার চ্যানেল যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দেবেন। টাটা।